অলরেডি আরো ফুচকা খাওয়া শুরু করছে, দেখেন কিভাবে ফুচকা খাচ্ছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog. আজকে আমাদের যে ব্লগটা হবে অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ। আমরা হচ্ছে আজকে ঘুরতে যাব, সো আপনারা আমাদের সঙ্গেই থাকেন। আজকে আমাদের সঙ্গে ঘুরতে যাবে আরাব এবং মুনি। আজকে আমার সঙ্গে যাচ্ছে মনি, সিরাজ ও মনিরা, এবং এর ছোট ভাই যার কথা না বললেই নয়, সে হচ্ছে আরাব। আরাব আমাদের সবচেয়ে দুষ্ট একটা ছেলে এবং খুব ভদ্র ছেলে কিন্তু, এ আমাদের সঙ্গে যাচ্ছে। আজকে আমরা একসঙ্গে তিনজনে ঘুরতে যাচ্ছি, মুনি, আরাব এবং আমি আছি, যা হচ্ছে life of Joy. So be আমাদের হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এ চাবি কই?
আমরা এখন সবাই মিলে হচ্ছে উনিশতলা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, আমরা সবাই মিলে এখন হচ্ছে ছাদে যাচ্ছি, উপরে সবাই ঘুরতে যাচ্ছে। এই হচ্ছে lift, lift on the way. এখন হচ্ছে পনেরো তলায় অলরেডি চলে গেছে, ষোলো সতেরো, উনিশ তলাতে যাবো আমরা, সবাই মিলে ঘুরতে যাচ্ছি এবং হচ্ছে উপরে উঠবো, একটু দেখাশোনা করবো। হ্যাঁ, আমার সঙ্গে এখন হচ্ছে মনি উপরে আছে উনিশ তলায়, আমরা অলরেডি হচ্ছে বিশ তলায় ঘুরতে আসছি। এর মধ্যে হচ্ছে মনি আমাদের সঙ্গে আছে, ও কিছু কথা বলবে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ছাদে আছি, অনেক উপরে আমরা আছি।
বলো।
আমরা ছাদে আসছি, ছাদে ছাদে অনেক উপর, এখন ছাদে আসছি।
এখন আমরা উনিশতলা বিল্ডিং এর মধ্যে আছি, যা
হ্যাঁ, আমরা এখন উনিশতলা বিল্ডিং এ উঠছি। ছাদ থেকে ওখানে পাওয়া
উনিশতলার মধ্যে আছি। উনিশতলা থেকে দেখেন উপরে যে অবস্থা, নিচে দেখলে তো পরেই ভয় লাগতেছে অনেক।
আমরা একটু পরে গেলেই পড়ে যাব।
দেখেন কি অবস্থা,
ওই যে নিউ মার্কেট, মোবাইল কিন্তু পড়ে যাবে একটু ফাঁকে।
সেটাই তো দেখতেছি।
ওরে আমি বলো যে ছাদে আমরা আমরা এখন ছাদ।
চলেন আমরা এক নজরে এখন হচ্ছে ঢাকার ভিউটা দেখে নিব যে কতটা সুন্দর লাগে আসলে। ঢাকা শহর এতটা সুন্দর যেটা কল্পনার বাইরে। দেখেন আপনারাই, এত সুন্দর ভিউইং যেটা হচ্ছে দেখলেই সুন্দর লাগতেছে, যেটা বলার বাইরে। দেখেন আপনারা, দেখেন অনেক লোকজন আছে যেটা হচ্ছে রাস্তাঘাটে চলতেছে, যেখানে যেখানে হচ্ছে অনেক ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দেখাচ্ছে। হ্যাঁ, যেটা উপর থেকে অনেক সুন্দর লাগতেছে এবং অনেক আসলেই ভালো লাগতেছে, যেটা দেখার মতো এতটা সৌন্দর্য যে ভিডিওতে আসতেছে। এবং আসলে আমি বাস্তবে কল্পনা করতে পারতেছি না যে আসলে ঢাকা শহরে বিশতলা বা উনিশতলা বিল্ডিং এর উপর থেকে ভিডিও করলে এতটা সুন্দর লাগে যেটা বলার বাইরেই একদমই। এবং এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সূর্য, যেটা হচ্ছে সূর্য এখন হচ্ছে অস্ত টাইম যাচ্ছে, সূর্যটা ওই সাইড থেকে দেখতে পাবেন। আসলে ভালোভাবে নিতে পারতেছি না, আমি ক্যাপচার করতে পারতেছি না। আমি একদম হচ্ছে উনিশতলা বিল্ডিং এর উপরে আছি, যেটা হচ্ছে দেখেন আপনারাই দেখতে পাচ্তেছেন যে উনিশতলা বিল্ডিং এর উপর থেকে ঢাকা শহরের অবস্থা কতটা সুন্দর লাগতেছে, যেটা আসলে বলার বাইরে একদম। এতটা ভিউ সুন্দর যেটা হচ্ছে না বললেই নয় একদম। দেখেন আকাশের মধ্যে অনেক চিল উঠতেছে, যেটা হচ্ছে অনেক সুন্দর লাগতেছে আসলে, যেটা বলার বাইরে একদম অনেক সুন্দর। দেখেন আপনারাই দেখতে পাচ্তেছেন।
এটা আসলে আমি এর আগে কখনোই কল্পনা করতে পারিনি যে ঢাকা শহর এতটাই সুন্দর, যেটা হচ্ছে আজকেই আমি বুঝতে পারলাম। চলেন এবার আমরা হচ্ছে উনিশতলা বিল্ডিং থেকে আমরা হচ্ছে একদম নিচ দেখব যে আসলে নিচের মানুষদেরকে কেমন দেখাচ্ছে, যেটা হচ্ছে দেখেন। আর আমি এক কথায় বলবো কি যে আমি উনিশতলা বিল্ডিং থেকে দাঁড়ায় রয়েছি, যে নিচে যে দেখতেছি এতটা ভয় পাচ্ছি ভিডিও করতে, যেটা খুবই আসলে আমার অনেক আতঙ্কিত হয়েছি আমি। মুনি এবং আরাফ তাদেরকে আমি উনিশতলা বিল্ডিংয়ে নিয়ে আসছি এবং উনিশতলা বিল্ডিংয়ে তারা ওঠার পর যে এতটাই ভয় পাচ্ছে যেটা বলার বাইরে। দেখেন তারা অনেক আতঙ্কিত হয়ে গেছে যে কি বলবো আর। আমরা এখন উনিশতলা বিল্ডিং থেকে নামলাম, নামার পর একদমই হচ্ছে আমরা নিচে যাব, যেটা হচ্ছে এখন আমরা বাইরে কিছুটা ভিজিট করব, মানে বাইরে ঘুরতে যাব।
এখন ভিডিও করতে থাকো, করতে থাকো।
হ্যাঁ দেখেন এখন আমরা হচ্ছে ফুচকা খাবো। ফুচকা দেখলে আমার লোভ মানে না। দেখেন ফুচকা এখন রেডি করতেছে। হ্যাঁ যেটা বলার বাইরে একদম অনেক সুন্দর ফুচকা। এই যে মুনি ফুচকা খাবে, আরাফ ফুচকা খাবে, এবং আমার তো ফুচকা দেখলে লোভ মানেই না।
আস্তে আস্তে করো।
অলরেডি আরাফ ফুচকা খাওয়া শুরু করছে, দেখেন কিভাবে ফুচকা খাচ্ছে।
দেখেন জয়েন্টের খাচ্ছে। আমি ভিডিও করবো।
হ্যালো এভরিওয়ান, সবশেষে আমরা যখন ঘোরা শেষ করলাম, ঘোরা শেষ করার পর হচ্ছে আমরা হচ্ছে ঠিকভাবে হচ্ছে বাইরে খাওয়া দাওয়া, যার কারণে আমরা হচ্ছে কিছু খাবার বাইরে থেকে কিনে নিয়ে আসছি। যেমন হচ্ছে আমরা বার্গার কিনে নিয়েছিলাম, চিপস নিয়েছিলাম এবং হচ্ছে চকলেট নিয়েছিলাম। এখন আমরা এগুলো খাবো একসঙ্গে সবাই। হ্যাঁ, সো আমাদের হচ্ছে চ্যানেলটা যদি কারো ভালো লাগে এবং হচ্ছে ভিডিও যদি কারো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ।